আমি গরম পানি দিয়ে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে ছেলে আসবে, তো এই জন্য একটু বেশি করে রান্না বাড়া। এখানে খাসির মাংস নিছি। এটা খাসির মাংস মেয়ে পছন্দ করে না, তো শুধু ছেলে পছন্দ করে। মেয়ে আজকে আসবে না, এই জন্য খাসির মাংসটা নিলাম। আর এখানে পুঁই শাক নিলাম, পুঁই শাক রান্না করবো। এই যে পুঁই শাকের ডাঁটা। আর এইখানে নিলাম এটা মাসকলার ডাল আর চিংড়ি মাছ। পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব, আর মাসকলার ডাল দিয়ে মাছ ভেঙে রান্না করব। এখানে একদম অল্প একটু ডাল নিছি, বাজারের কিনা, তারপরে অনেক ভালো দেখলাম, একদম মানে ফ্রেশ ফ্লেভারটা এরকমই লাগছে। আর অল্প ভেজে নিছি ডালটা, ভেজে ব্লেন্ড করে নিলাম। মশলাটা একটু কষাই নিলাম। এখানে আমি পুঁই শাক বসাবো, তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু কষাই নিব। এখন একটু পানি পানি থাকতেই আমি এখানে আলু আর এই পুঁই শাকের ডাঁটাটা কষাবো, কারণ অনেক ডাঁটা আছে যে সিদ্ধ হইতে যায় না পুঁই শাকের একসাথে, তো একটু এটা কষাই নিব। শাকগুলি দিয়ে দিতেছি, শাকটা নরম হয়ে যাবে। এখন ডেকে দিব অল্প সময়ের জন্য। পুঁই শাকটা কমে গেছে, এই যে পুঁই শাক থেকেই পানি উঠছে। বেশি জল দিব না, অল্প একটু জল দিব, যেহেতু পুঁই শাক থেকে পানি উঠছে। আমি এরকম মাখা মাখা রাখবো, একটু পানি দিয়ে দিব। এটাতে আমি খাসির মাংস বসাবো। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, লবণ, মাংসের সব মশলা একসাথে দিয়ে একটু কষাই নিব। একটু পানি দিয়ে নিই। দুই চুলায় রান্না বসাইছি, এই যে এই চুলায় পুঁইশাক হইতেছে আর এই চুলায় মাংসের মশলা কষাইতেছি। মশলাটা কষানো শেষ, এখন এটাতে আমি খাসির মাংসগুলি ঢেলে দিলাম। মানে এত গরম, মনে হয় যে কিচেনে কলিজাটা বের হয়ে যাবে এখন রান্না করা অবস্থায়। পুঁইশাকটা হয়ে গেছে, অল্প একটু হালকা ভিজা ভিজা জল জল, এটা আরেকটু টেনে যাবে যেহেতু আলু দিছি, তো এখন এটা নামাই ফেলবো। খাসির মাংস ভুনা হইতেছে। আমার এই কাঁঠাল গাছটা একদম পড়ে গেছিল ঝড়ে, তারপরে আবার অনেক কষ্ট করে টেনে টুনে আমি আর নাইম দুইজন মিলে এই যে এটা আবার গ্রিলে নিয়ে এসে বেঁধে দিছি। এইখানেও আবার এই যে গ্রিলে নিয়ে এসে বেঁধে দিছি। তো এটা জানালার কাছে থাকলে মানে অনেক ভাল লাগে, এখানে রুমে আলো তাপ খুব কম আসে, আর ওইদিকে মানে বাইরের <laughs> লোকজনও দেখা যায় না, খুব সুন্দর। না হলে একদম মানে জানালার পাশে একদম খোলা ছিল। এখন এইটা আমার এত ভাল লাগে এই গাছটা।
কিন্তু এটারে বহুত কষ্ট করে রাখতেছি, মনে হয় না থাকবে, কারণ তিনতলা পর্যন্ত একটা কাঁঠাল গাছ উঠছে, এটা মোটেও সহজ কথা না, অনেক বেশি, তিন সাড়ে তিনতলা, যেহেতু ওই যে জানালা পর্যন্ত উঠে গেছে। এইখানে রান্না বাড়া চলতেছে, মানে খুব ভালো লাগে আমার কাছে এই গাছটা জানালার কাছে। যে এখন এটাতে একটু জল দিয়ে দিব, যেহেতু এটা বোনা করব। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমি এখন মাসকলার ডালটা রান্না করব, তো একটু আগে মানে পানি দিয়ে একটু ভিজাই নিই, একটু গোলাই নিলাম এটাতে লবণ। এখানে আমি মাংসের মশলা যা মশলা আছে সবগুলি দিব, অল্প আদা রসুন দিয়ে দিব, দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া, অল্প পানি দিয়ে কষাবো। অল্প পানি নাই, একটু বেশি পরিমাণ পানি দিচ্ছি, কারণ এটাতে আমি মাছ দিব, মাছটা খুলতে হবে, এই জন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম। রুই মাছের মাথা ছিল, ছোট রুই মাছ এটা, তো মাথা ভেঙে রান্না করবো এটা। তো এখন একটু মানে সিদ্ধ হইতে দেই। মাছগুলি নরম হয়ে গেছে, এই যে এখন একটু ভেঙে দিলাম। আমার মেয়ে খাসির মাংসটা কাচ্চিতে ঠিকই খেতে পারে, কিন্তু রান্না করলে তার খাসির মাংসে অ্যালার্জি এমন, তো কাচ্চি হলে তার কোনো প্রবলেম নাই। খাসির মাংসটা হয়ে গেছে, মাছটা কষানো শেষ, এটাতে মাছ ডাল দিয়ে দিব এখন। যেই ডালটা ভিজাই রাখছি এটা এখন দিয়ে দিলাম। ডালটা একটু কষাই নিলাম। এখন এটাতে আমি গরম পানি দিয়ে দিব, গরম পানিটা দিয়ে দিই, বিসমিল্লাহ। দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিই, বিসমিল্লাহ। টমেটো দিয়ে দিলাম, অল্প কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পাতলা আছে, কিন্তু আস্তে আস্তে জাল হইতে হইতে এটা ঘন হবে সিদ্ধ হয়ে। জিরার গুঁড়া দিয়ে দিলাম শেষের দিকে। ডালটা এখন ঘন হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে আমি কিছু ফ্রোজেন ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। ডালটা হয়ে গেছে, একদম পারফেক্ট আছে। তো এখন ঘন হয়েছে মাশাআল্লাহ, আরো ঘন হয়ে যায়, একবার খেলে আর দ্বিতীয়বার জাল করলে আরো ঘন হয়ে যায়। তো আমি এতটুকুই রাখবো।